কি মুশকিল হলো, ঝড় বৃষ্টিতে গাছের ডালটা পড়ে তো ঘরের চালটা ভেঙে গেল। যা বৃষ্টি শুরু হয়েছে, এই চাল ঠিক করাতে না পারলে ঘরের মধ্যে বৃষ্টির জল ঢুকে পড়বে।
এটা তো আমিও ভেবেছি মা, যত দ্রুত সম্ভব ঘরের চালটা ঠিক করতে হবে, নয়তো বৃষ্টির জল ঘরের মধ্যে ঢুকে পড়বে।
মারে, কি করে চালটা ঠিক করব বলতো? হাতে কোনো টাকা পয়সা কিছুই নেই। চাল ঠিক করতে গেলে তো বেশ কিছু টাকার দরকার, কিন্তু এখন যা হাতের পরিস্থিতি, আমার হাতে যে একটা টাকাও নেই।
তবে মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আপাতত আমরা ঘরের ভাঙা চালটা কলা পাতা দিয়ে ঢেকে দিই, এতে করে বৃষ্টির জল আর ঘরে ঢুকতে পারবে না।
আরে বা, কথাটা তো তুই মন্দ বলিসনি, এই কথাটা তো আমার মাথায় আসেনি। তবে তাই চল রে মা, আমরা কলা পাতার বাগান থেকে বেশ কিছু কলা পাতা নিয়ে আসি, তারপর ঘরের চালে কলা পাতাগুলো তুলে দেব। এরপর মিনা ও মিনার মা কলা বাগানে যায় আর বেশ কিছু কলা পাতা কেটে নিয়ে বাড়ি ফিরে আসে। মা মিনা, তুই বরং ঘরের চালের ওপর ওঠ, আর আমি কলা পাতাগুলো দিচ্ছি। তারপর তুই এক এক করে ভাঙা জায়গায় কলা পাতাগুলো বিছিয়ে দিস। কেমন রে মা?
আচ্ছা মা, উঠছি আমি। তুমি চালের উপর উঠতে পারবে না, তুমি বরং নিচ থেকে কলা পাতাগুলো আমার হাতে ধরিয়ে দাও, আমি চালের ভাঙা অংশে কলা পাতাগুলো বিছিয়ে দেব। আহ মা, তুমি যে কেন চালের উপর তরমুজের চারা গাছগুলো দিয়েছিলে, এখন ঠিক মতো কলা পাতাগুলো চালের উপর বিছিয়ে দিতেও পারছি না। ঘরের চালায় লাল তরমুজ। মা, ও মা, শুনছো? তোমার ঘরের চালায় যে তরমুজ ধরেছে, তাও আবার লাল তরমুজ।
বলছিস কি রে মা? আমি তো লাল তরমুজের কথা কখনো শুনিনি। আমি তো জানি তরমুজ সবুজ রঙের হয়। তবে আমার তরমুজ গাছে এ কেমন তরমুজ ধরেছে? মা মিনা, তুই বরং তরমুজটা নিয়ে নেমে আয়। এই লাল তরমুজের ভিতরে কি আছে বন্ধুরা? তোমরা কি জানো এই তরমুজের ভিতরে কি আছে?
মা, ও মা, তুমি দেরি করো না, তরমুজটা বরং তুমি কেটে দেখো, তবেই আমরা বুঝতে পারবো এই তরমুজের ভিতরে কি আছে। আর তরমুজটা যেহেতু লাল, খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে।
আরে মা, এখন এই তরমুজটা কাটা ঠিক হবে না, আমি বরং তরমুজটা নিয়ে ঘরে রাখি। কাল এই তরমুজটা নিয়ে বরং তান্ত্রিকের কাছে যাব। তরমুজ তো সবুজ রঙের হয়, এটা আবার কি অদ্ভুত তরমুজ?
ঠিক আছে মা, তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো, তবে তরমুজটা এখন বরং তুমি ঘরেই রেখে আসো।
এরপর মিনার মা সেই তরমুজটা নিয়ে ঘরে যায় আর ঘরের মধ্যে সে তরমুজটা রেখে দেয়। আর সেদিন রাত হতেই তরমুজের ভিতর থেকে আলো প্রকট হয় আর তরমুজের ভিতর থেকে কেমন যেন একটা আওয়াজ হতে শুরু করে, আর সেই আওয়াজে মিনার ঘুম ভেঙে যায়।
এ কি, তরমুজটা এত আলোকিত হলো কি করে? তাও আবার ভিতর থেকে কেমন একটা আওয়াজ আসছে। মা, ও মা, এদিকে আসো, দেখে যাও এটা কি হচ্ছে।
কি হয়েছে রে মা, এত রাতে তুই এত চিৎকার করছিস কেন?
মা, তুমি তরমুজের দিকে তাকিয়ে দেখো, এটা কি হচ্ছে? তরমুজ থেকে আলো বের হচ্ছে, আবার তরমুজের ভিতর থেকে কেমন যেন একটা আওয়াজও বের হচ্ছে।
আরে কি হচ্ছে এসব? তরমুজটা কি ভুতুড়ে তরমুজ নাকি রে বাবা? না না, এই তরমুজটা আর ঘরে রাখা যাবে না, এখনই বাহিরে তরমুজটা ফেলে দিতে হবে। এরপর মিনা ও মিনার মা তরমুজটা নিয়ে বাহিরে ফেলে দেয় আর তখনই তরমুজের ভিতর থেকে একটা পরী বেরিয়ে আসে।
আরে বাবারে, ও মা, এটা কি হলো মা? এই তরমুজের ভিতর থেকে তো একটা পরী বেরিয়ে এলো, তবে কি এই পরীটা আমাদের ক্ষতি করবে নাকি? আরে তোমরা এত ভয় পাচ্ছ কেন? আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমরা আমাকে মুক্ত করেছো। এক সাধু আমাকে এই লাল তরমুজের মধ্যে বন্ধ করে রেখেছিল। তুমি তরমুজ ছিঁড়াতে আমি মুক্ত হয়ে গেছি। এখন আমি তোমাদের দুটি আশা পূরণ করব। বলো আমাকে তোমরা কি চাও?
সত্যি বলছো তুমি? আসলে আমরা তো অনেক গরিব। মিনার বাবা মারা যাওয়ার পর কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। চিন্তা হলো এই ঘরটা নিয়ে। এই ঘরে চালটা যে ভেঙে গেছে।
ও, এই ব্যাপার, আমি বুঝতে পেরেছি। এখন তোমাদের একটা ঘর দরকার। তবে তোমরা চিন্তা করো না, আমি তোমাদের জন্য সুন্দর একটা বাড়ি বানিয়ে দিচ্ছি। তোমরা বাড়ি ফিরে গিয়ে দেখবে তোমাদের বাড়িটা একটা অনেক বড় বাড়ি হয়ে গিয়েছে। তবে এখন বলো আমাকে তোমাদের তৃতীয় ইচ্ছেটা কি? আমি সেটাও পূরণ করব। আপাতত আমাদের কোনো কিছুরই দরকার নেই, তুমি বরং কালকে আবার এসো। আগে ভেবে চিন্তে দেখি তোমার কাছ থেকে দ্বিতীয় ইচ্ছাটা কি চাওয়া যায়। আচ্ছা, সেটা তোমাদের ইচ্ছা। আমি বরং কাল রাতে আবার আসবো। আমি এখন যাই তাহলে।
এরপর মিনা ও মিনার মা তাদের বাড়িতে ফিরে আসে।
আমা, দেখো না কি সুন্দর একটা বাড়ি। আজ থেকে এই বাড়িটাতে আমরা থাকবো, তাই না মা?
পরের দিন মিনা ও মিনার মা ভাবতে থাকে যে পরীর থেকে দ্বিতীয় ইচ্ছেটা কি চাওয়া যায়।
এই তো তোমরা দুজন এখানেই আছো। তাহলে এখন বলো তোমাদের দ্বিতীয় ইচ্ছেটা কি? আমি তোমাদের দ্বিতীয় ইচ্ছেটা পূরণ করতে এসেছি। সত্যি পরি, তুমি অনেক ভালো, তোমার কথার মূল্য আছে। আমরা তো অনেক হতদরিদ্র, শুধু বড় বাড়িতে থাকলে কি হবে, খেয়ে পরে তো ভালোভাবে বাঁচতে হবে। তুমি আমাদের এমন কিছু দাও যাতে আমাদের কোনো কিছুরই অভাব না হয়। ঠিক আছে, এই নাও জাদুর হাঁড়ি। এই হাঁড়ির ভিতরে হাত রেখে তোমরা এই হাঁড়ির কাছে যা চাইবে এই হাঁড়ি তোমাদের তাই এনে দেবে। কোনো কিছুরই তোমাদের আর অভাব থাকবে না। আমি বরং এবার আসি।
এরপর মিনা ও মিনার মা বেশ সুখে শান্তিতেই দিন কাটাতে থাকে। তাদের আর কোনো কিছুরই অভাব থাকে না।